সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমরা এসেছি সোলাইমান শাহ চিশতি রহমতুল্লাহ আলাইহের মাজার শরীফ দেখানোর জন্য, যার স্থান কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলার মোকারমপুর ইউনিয়নের গোলাপনগরে অবস্থিত, পদ্মার ধারে। ভিতরে কিছু মানুষ বসে মাজার জিয়ারত করছেন। এই যে ভিতরে ওইটা মাজার শরীফ, ভিতরে কিছু মানুষ বসে মাজার জিয়ারত করছেন। এটা মাজারের সম্পূর্ণ দৃশ্য। এই যে এই যে একটি নৌকা দেখা যাচ্ছে, লোকমুখে কথিত আছে সোলাইমান শাহ যখন বেঁচে ছিলেন তখন নদীতে এই নৌকায় বসে থাকতেন, যার স্মৃতিস্বরূপ এখনো কর্তৃপক্ষ এই নৌকাটি সংরক্ষণ করে রেখেছেন। এখানে যখন চৈত্র মাসের সাতাশ তারিখে মেলা হয় তখন প্রচুর লোক আসে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে অনেক লোকজন আসে। ওই পাশে আছে নোঙ্গরখানা, যেখানে খাদেমদের জন্য রান্না বান্না হয়। এখানে প্রতিনিয়তই দূর দূরান্ত থেকে মানুষ এসে যারা মান্যত করে থাকেন, ছাগল গরু জবাই করে নিজেরা খান এবং পাগলদের খাওয়ান। সুন্দর একটি নিরিবিলি পরিবেশ। এখানে অনেক মানুষ নিজেদের খাস নিয়াতে বিভিন্ন রকম মানসা করে থাকেন যে আল্লাহ তাআলা রোগ মুক্তি দিবেন এই আশায়, যেটা সবসময় যে যেই ঘরগুলো ওই পাশ থেকে দেখা যাচ্ছে, এই যে এই পাশ দিয়ে অনেক বড় এরিয়া, এই যে এই পাশ দিয়ে যখন মেলা অনুষ্ঠিত হয় প্রত্যেকটা ঘরেই বিভিন্ন দরবারের বিভিন্ন জেলার লোকজন আসে, এসে এদের জন্য বরাদ্দ আছে, তারা সেখানে অবস্থান করেন এবং মেলা শেষে তারা যার যার মতো গন্তব্যস্থানে ফিরে যান। ওই পাশে একটি বড় মসজিদ, ওই যে মাজার শরীফের ওই পাশেই বড় একটি মসজিদ, যেটা অনেক বড়, একসঙ্গে অনেক লোক জামাত সহিত মা নামাজ আদায় করা সম্ভব। এই পাশে ছোট্ট একটি ঘর ছিল, আস্তে আস্তে মাজারের আয়তন অনেক বেড়ে গিয়েছে, লোকজনও অনেক বেড়ে গিয়েছে। আমার সঙ্গে আসছেন এই যে আমার ভাইস্তি সোহান।
প্রত্যেক ভিডিও দিয়ে দিচ্ছ নাকি?
তা আমরা চাচা ভাইস্তি মিলেই আজকে এসেছি। আপনারা চাইলে এসে ঘুরে যেতে পারেন। সেই সঙ্গে কুষ্টিয়া জেলার ভেড়ামারা উপজেলার ঐতিহ্য সম্পর্কে দেখে যেতে পারেন। ঐতিহ্য ইতিহাসে পরিপূর্ণ ভেড়ামারার এক শহর। তো আপনাদের মাঝে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।